ডিভিসির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে আজকে রাতে কিন্তু বিপুল পরিমাণ জল ছাড়া হতে পারে, আর সেই বিষয়টাই কিন্তু বাস্তবে রূপ নিল। যেটা জানাবো এখন তা বলা চলে রীতিমতো আপনাদেরকেও চিন্তায় ফেলতে পারে, কারণ আমরা সবসময় Amta টেলিভিশনের পক্ষ থেকে আতঙ্কিত করতে চাই না, কিন্তু বাস্তব তথ্য সঠিক পুঙ্খানুপুঙ্খ তুলে ধরাটাই আমাদের হচ্ছে কাজ। আর সেই কারণেই এই মুহূর্তে দুর্গাপুর ব্যারেজ থেকে যে পরিমাণ জল ছাড়া হয়েছে তারই সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেবো। তবে আতঙ্কিত হবেন না এবং আতঙ্কিত কেউ হোক সেই বিষয়টাও আপনারা কাউকে জানাবেন না। তো দুর্গাপুর ব্যারেজ থেকে ঠিক কত হাজার কিউসেক বা কত লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু এখন লাইভ করবো আপনাদের সাথে। আপনারা অনেক সময় ধরে বলছেন যে দাদা দুর্গাপুর থেকে কত ছাড়া হলো সেটা বলো। আমি কিন্তু আপনাদের বলেছিলাম রাত 10টার সময় আপনাদেরকে জানাবো যে দুর্গাপুর ব্যারেজ থেকে ঠিক কত লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। আপনারা শুনলে হয়তো এই মুহূর্তে সেই বিষয়টা নিয়েই চর্চা চলছে। দুপুর 12টার সময় 1,45,000 কিউসেক ছাড়ার পরিমাণ ছিল, তারপর কিছুটা কমে 1,35,000 কিউসেকে নেমে আসে। হ্যাঁ, এটাই বাস্তব। দুপুর 12টার সময় দুর্গাপুর ব্যারেজ থেকে 1,45,000 কিউসেক জল ছাড়ার পর থেকে তারপর কমে আসে 1,35,000 কিউসেক, অর্থাৎ সেই সময় বর্ষালি জল ছিল বলে কিছুটা কমে গিয়েছিল। তারপর স্টেপ টু স্টেপ বেড়েছে। দুপুর পর বিকেল, বিকেলের পর সন্ধে, তারপর এখন রাত। এই রাতে যে পরিমাণ জল ছাড়া হয়েছে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, সন্ধে 7টার সময় জল ছাড়ার পরিমাণ ছিল 2 লক্ষ প্রায় 25,000 কিউসেক জল, 2 লক্ষ মাফ করেন 2,52,000 কিউসেক জল। আর এখন রাত 10টার সময় সেই জল গিয়ে দাঁড়িয়েছে 2,75,000, প্রায় 2,75,000 কিউসেক, অর্থাৎ 2,74,000 সামথিং জল ছাড়া হয়েছে দুর্গাপুর থেকে। ফলে টোটাল যদি জলের হিসেবটা আপনাদেরকে কষি, সেক্ষেত্রে দেখুন গতকাল ছিল সোমবার, সোমবার দিনকে জল ছাড়ার পরিমাণ ছিল সন্ধ্যে থেকে আজ বিকেল পর্যন্ত, অর্থাৎ বেলা 12টা পর্যন্ত পাঞ্চেত এবং মাইথন থেকে শুধু জল ছাড়া হয়েছে 2.5 লক্ষ কিউসেক। তথ্য হিসেবটা ভালো করে শুনে নিন। এই লাইভটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইভ। আপনারা জানেন না ঠিক কীভাবে কি এই কিউসেক জল ছাড়া হয়, সেই বিষয়টা কিন্তু আপনারা চিন্তার মধ্যে আছেন, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বলছে এই 2.5 লক্ষ ছেড়েছে, কখনো বলছে 1 লক্ষ ছেড়েছে। টোটাল তাহলে হিসেব যদি করেন দেখবেন 8 থেকে 10 লক্ষ, কিন্তু বাস্তবে তা নয়। জল ছেড়েছে এখনও পর্যন্ত টিল now 2,74,900 something cusec জল গতকাল থেকে আজ পর্যন্ত, অর্থাৎ আজ বিকেল রাত্রি 10টা, 8টা, রাত্রির 8টা 8:30 পর্যন্ত এই পরিমাণ। এর মধ্যে ডিভিসি যে দুটো জলাধার রয়েছে সেটা হচ্ছে মাইথন এবং পাঞ্চেত।
মাইথন থেকে দুপুর 12টা পর্যন্ত জল ছাড়া হয়েছে 1,80,000 কিউসেক জল এবং পাঞ্চেত থেকে ছাড়া হয়েছে 70,000 কিউসেক জল, অর্থাৎ টোটাল 2,50,000 কিউসেক জল ছেড়েছে মাইথন এবং পাঞ্চেত। সেই জলটা দামোদর দিয়ে গড়িয়ে এসে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর ব্যারেজে এসে পৌঁছেছে। যেহেতু জলের ফ্লো বেশি এবং যে কারণে ইঞ্জিনিয়াররা সেই বিষয়টিকে মাথায় রেখে এরপর দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হয়। দুর্গাপুর ব্যারেজ থেকে রাত্রি যে গভীর রাত পর্যন্ত যেটা জানা হচ্ছে, তবে তার আগেই প্রায় 2,74,000 কিউসেক জল ছেড়ে দেওয়া হয়েছে। এই জলটা ছাড়ার একটা ব্যাপার আছে। জল কিন্তু আমরা যেমন বালতি করে ছুঁড়ে দিই এরকম করে ছোঁড়া না, জলটা কিন্তু লেভেলে বেরোয়, অর্থাৎ আস্তে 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 বেরোচ্ছে। সেই বেরিয়ে বেরিয়ে কাঁটা হিসেব দেখাচ্ছে যে গাড়ির যেমন গতি বাড়ে, বাইকের যেমন গতি বেড়ে একটা সময় 50, 60, 70, 80, 100, 120 স্পিডে পৌঁছে, সেরকমই জলটা বেড়ে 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 2,74,000 কিউসেকে গিয়ে দাঁড়িয়েছে। রাতের কি হবে সেটা কিন্তু আরও একবার আমি লাইভ আসবো এবং জানাবো। এই মুহূর্তের সব থেকে বড় ব্যাপার যেটা, যে দামোদর তীরবর্তী যে সমস্ত এলাকা রয়েছে, যেমন বাঁকুড়া বলুন, বর্ধমান বলুন, হাওড়া, হুগলি, এই সমস্ত এলাকায় কিন্তু ইতিমধ্যে চিফ ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে, যে সেচ দপ্তরের পক্ষ থেকে জানা হয়েছে যে লাল সতর্কবার্তা দেওয়া হচ্ছে, আপনারা অন্ততপক্ষে নদী তীরবর্তী এলাকা থেকে যদি দেখেন তা আপনারা কিন্তু উঁচু এলাকা, সে স্কুল হোক বা কোনো শেল্টার হোক, সেখানে গিয়ে পৌঁছান। প্রশাসনের পক্ষ থেকে কী কী ব্যবস্থা নিচ্ছে সেটা অবশ্যই জানাবো। তার আগে আপনাদেরকে আরও একবার ক্লিয়ার করে দিন যে এখনও পর্যন্ত দুর্গাপুর ব্যারেজে টোটাল গতকাল থেকে আজ পর্যন্ত মোট জল ছাড়ার পরিমাণ 2,74,900 সামথিং কিউসেক জল। যে যা হিসেব দিচ্ছে সব গুলি মেরে দিন। Amta 24x7 সরাসরি যেটা আমি বলছি সেটাই কিন্তু আপনারা শুনুন। এখনও পর্যন্ত দুর্গাপুর ব্যারেজে গতকাল থেকে আজ রাত্রি 8টা প্রায় 8:30 পর্যন্ত যেটা জল ছেড়েছে তার তথ্য আপনাদের সামনে তুলে ধরছে। 2,74,000 কিউসেক জল ছেড়েছে। অর্থাৎ আপনারা যারা হিসেব দেখেছেন, আমাকে অনেকজন সকাল থেকে বিভিন্ন স্ক্রিনশট পাঠাচ্ছেন, দাদা এইখানে এই ওয়েবসাইটে এই দেখাচ্ছে 2.5 লক্ষ, এখানে এই দেখাচ্ছে। সমস্ত তথ্যকে আপনারা কিন্তু যাচাই করবেন। ফালতু মানুষের মধ্যে চিন্তা ভাবনা ফেলবেন না, কারণ মানুষজন এমনিতেই অত্যন্ত চিন্তার মধ্যে রয়েছে, তাদের মাথা আর এইভাবে চাপ দেবেন না। বন্যা হবে কি না হবে সেটা তো প্রশ্ন অবশ্যই তুলব। তারও আগে আরও একটা তথ্য আপনাদেরকে দেবো। ইতিমধ্যে প্রশাসনিক লেভেলে কিন্তু বেশ কিছুটা আলোচনা হয়েছে আজকে। উদয়নারায়ণপুর এবং Amta দুই ব্লকে প্রশাসনিক লেভেলে জেলা শাসক থেকে আরম্ভ করে এসপি, মন্ত্রী, বিধায়ক সকলে, বিডিও সকলে মিলে বিভিন্নভাবে তারা আলোচনা করেছে এবং যাতে করে সাধারণ মানুষজন, বিশেষ করে বন্যার্ত মানুষজন যাতে করে কোনো প্রকার সমস্যার মধ্যে না পড়ে সেরকম ব্যবস্থা করার চেষ্টা চলছে। ইতিমধ্যে আপনারা জানেন Amta বিধানসভা ক্ষেত্রের দ্বীপাঞ্চল ভাটুরায় কিন্তু জলমগ্ন অবস্থা। সেখানে ভাটুরা মান্নাপাড়া, ভাটোরা বাজার, এই সমস্ত এলাকায় কিন্তু ইতিমধ্যে জল ঢুকে গিয়েছে। প্রায় বলা চলে কোথাও এক হাঁটু জল, কোথাও বা কোমর সমান জল। এই জলটা ঢুকেছে মূলত রূপনারায়ণ এবং মুন্ডেশ্বরী দিয়ে। ওখানে উপচে কোথাও ঢুকেছে, কোথাও বা ক্যানেল দিয়ে জল ঢুকেছে। আপনাদের কিন্তু জানাবো, এর জলটা কিন্তু ডিভিসি ছাড়া জল আসেনি এখনো, সেই জলে কিন্তু নয়। অর্থাৎ ভুল তথ্য যারা প্রচার করছে তাদেরকে বলি, ভুল তথ্য দিয়ে মানুষকে একদমই, যারা কমেন্টস করছেন দাদা একটু পরে আমি বলছি, তো যারা ভুল তথ্য ছড়াচ্ছে তাদের দিকে বলি, এইভাবে ভুল তথ্য ছড়াবেন না। বিশেষ করে এই বন্যার সময় সামথিং কিছু ভিউজ বাড়ানোর জন্য কেন আপনারা ভুল তথ্য দিচ্ছেন? সাধারণ মানুষকে বিব্রত করবেন না। আপনাদেরকে জানাই, এখনো পর্যন্ত পরিস্থিতি কিন্তু হাতের বাইরে যায়নি। যে জলটা ছাড়া হয়েছে সেই জলটা আসলে তখন একটা পরিস্থিতি খারাপ হতে পারে। আপনাদের বলছি এই বিষয়টা যে দামোদর এমনিতেই আপনাদের কালকে থেকে আমি দেখাচ্ছি, আজকেও অনেক জল প্রায় বলা চলে বিপদসীমা কাছ দিয়ে বইছে। উদয়নারায়ণপুরের বিশেষ করে জঙ্গলপাড়া, টোকাপুর, এই সমস্ত যে এলাকা রয়েছে, সিনেমাতলা, এর পাশাপাশি রয়েছে বকপোতা ব্রিজের কাছে, আপনারা কিন্তু জানবেন এলএনটি কিন্তু খুব ভালো কাজ করেছে। ফলে এই নয় যে এক্ষুনি জল উপচে যাবে, যথেষ্ট বাঁধ উঁচু হয়েছে। আশা করি গতবারে যে ঘটনা ঘটেছে কয়েক মাস আগে যে জল বেড়েছিল সেরকমভাবে চলে যেতে পারে, কিন্তু যেহেতু এবারে নদীর অবস্থা অত্যন্ত খারাপ, তাই উদয়নারায়ণপুরে কিন্তু বন্যা পরিস্থিতি একটা সৃষ্টি হতে পারে। আমি কালকে তো অবশ্যই লাইভ দেবো এবং আজ রাত্রেও লাইভ দেবো, যদি কোনো অসুবিধা আপনাদের নিশ্চয়ই জানাবো। তবে একটা কথা, কোনো ভুল তথ্য প্রচার করবেন না। সঠিক তথ্য জানতে Amta 24x7কে সকলের কাছে প্রচার করুন, যাতে করে এই চ্যানেল থেকে মানুষজন এই কঠিন সময় অন্তত আতঙ্কিত না হয়ে পড়ে। এইভাবেই আপনারা পাশে থাকুন। এর পাশাপাশি আরও একটা তথ্য, গুরুত্বপূর্ণ যে তথ্যটা দেবো সেটা হচ্ছে প্রশাসনিক লেভেলে কী কাজ করছে সেটা তো বড় কথা না। দামোদরের যে সমস্ত জল আসবে, যে জলটা ছেড়েছে সেই জলটা কিন্তু দ্রুত গতিতে আসছে এবং এই আসার ফলে কিন্তু যে সমস্ত জায়গায় নড়বড়ে বাঁধ আছে সেইগুলো কিন্তু অবস্থা খারাপ, সেখানে কিন্তু ভাঙতে পারে। ইতিমধ্যে আরামবাগ, হুগলির আরামবাগের শহর এবং বেশ কিছু গ্রামীণ এলাকায় জল পৌঁছে গিয়েছে। ঘাটাল ও আরামবাগে জল ঢুকেছে দামোদর দিয়ে নয়, সেখানে দ্বারকেশ্বর নদ দিয়ে জল ঢুকেছে। অর্থাৎ দ্বারকেশ্বর নদ দিয়েই কিন্তু জলটা ঢুকেছে আরামবাগে। এর পাশাপাশি এবার আসছে আরামবাগের পর থেকেই আসছে খানাকুল, খানাকুলেও কিন্তু জলমগ্ন জল বাড়ছে। আসছে আপনাদের উদয়নারায়ণপুর। উদয়নারায়ণপুরের এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে, উদয়নারায়ণপুর প্রশাসন যেটা জানাচ্ছে যে এখনও পর্যন্ত টিল now control আছে। যে জলটা আসছে তাতে করে কিন্তু পশ্চিম দিকের যে বাঁধ, যেটা শক্তপোক্ত বাঁধ আছে, সেই বাঁধটাকে নজরদারি চালানো হচ্ছে এবং অবশ্যই সেই দিকে কিন্তু জল যাতে না উপচে ওঠে সে বিষয়টা নজরদারি রাখা। একই সঙ্গে যে সমস্ত বন্যার্ত এলাকা তাদের জন্য পানীয় জলের পাউচ, শুকনো খাবার রাখা হয়েছে, পর্যাপ্ত পরিমাণে ওষুধ রাখা হয়েছে। যেহেতু উদয়নারায়ণপুর হসপিটাল জলমগ্ন হয়ে যায় বন্যার সময়, সে ওই কারণে উদয়নারায়ণপুর হসপিটালে যে সমস্ত রোগী থাকবে তাদের দিকে যে কী কী করা যায় সেই দিকে কিন্তু সবাই লক্ষ্য রাখা হচ্ছে। আজকে কি জানিয়ে গেছেন জেলা শাসক, কি জানিয়ে গেছেন মন্ত্রী পুলক রায়, সেই বিষয়টা নিয়ে একটু আলোকপাত করি আপনাদের সাথে। প্রশাসন আপনাদেরকে অভয় দিচ্ছে যে আশা করি আপনারা সেই সমস্ত বিষয় থেকে কাটিয়ে উঠতে পারবো, কিন্তু যেভাবে জল ছেড়েছে তাতে করে কিন্তু প্রশাসনের এই চিঁড়ে ভেজানো কথাবার্তা কিন্তু মানুষ নিতে চাইবে না, কারণ তারা জানে যে পরিমাণ জল ছাড়ছে তার থেকে বেশি আতঙ্কিত হবার মতো প্রচার করা হচ্ছে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া। এইটা আগে বন্ধ করতে হবে। প্রশাসন, আমি আমার হিসেবে কথায় হাওড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে একটা ওয়েব পেজ খোলা হোক, যেখানে জেলা শাসক নেতৃত্বে অন্ততপক্ষে মানুষজনের কাছে সঠিক তথ্যটা পৌঁছাতে পারে। সবাই কি করছে, ডিভিসির নাম করে একটা করে পেয়েছে, সেখানে লিখে দিচ্ছে ফ্ল্যাটে এত 2,30,000 কিউসেক, 2 লক্ষ। সকাল 7টা থেকে আমার কাছে মেসেঞ্জারে পাঠাচ্ছে, সকাল 8টা থেকে দাদা 2.5 লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছে। আরে ভাই, 2.5 লক্ষ কিউসেক জল হপকা ছেড়ে দেবে? গতকাল থেকে আজকে সকাল পর্যন্ত, সকাল 12টা পর্যন্ত 1,45,000 কিউসেক জল ছেড়েছিল, তারপর সেটা কমে আবার 1,39,000 কিউসেক আসে। অর্থাৎ মুন্ডেশ্বরী, দামোদর, রূপনারায়ণ, এই যে তিন নদীর বেষ্টনীতে রয়েছে Amta বিধানসভা ক্ষেত্র এবং উলুবেড়িয়া উত্তর বিধানসভা ক্ষেত্রের কিছুটা অংশ, সেখানে কিন্তু এখনো পর্যন্ত সেই রকম ভয়ানক পরিস্থিতি নেই। মুচিকাটা বাঁধ অবশ্যই নড়বড়ে বাঁধ। মুচিকাটা বাঁধের কি পরিস্থিতি সেটা আপনাদেরকে জানাবো। মুচিকাটা বাঁধে মুন্ডেশ্বরী নদীর জল তখনই বিপদসীমা দিয়ে বইবে যখন জলটা এখনো পর্যন্ত সেই জলটা আসেনি, অর্থাৎ কালকে বিকেলের পর থেকে যে জলটা ঢুকবে তখন কিন্তু পরিস্থিতি অন্যরকম হয়ে যাবে। এর পাশাপাশি রূপনারায়ণ কিন্তু যেহেতু আজকে হচ্ছে কোটাল, আজ আপনারা নিশ্চয়ই জানেন আজকে খুব ভয়াবহ একটা কোটাল, সে কারণে জলস্তর অনেকটা বেড়েছে রূপনারায়ণ এবং মুন্ডেশ্বরীতে। আর এই কারণেই কিন্তু জলটা ফুঁপে সেই জলটাই ঢুকেছে ভাটেরা চিতনার এলাকা। প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে নৌকা তো চালানো হচ্ছে, কিন্তু এই পরিস্থিতি, এই ভয়ঙ্কর পরিস্থিতিতে নৌকা উত্তাল নদী, সেই সময় কিন্তু এই নৌকা ভুটভুটি চালানো অত্যন্ত রিস্ক। তাই প্রশাসনের পক্ষ থেকে ভাটুয়া চিতনার জন্য দুটি লঞ্চের ব্যবস্থা করেছে। এটা আজকে প্রশাসনিক বৈঠকে, Amta ব্লকের যে প্রশাসনিক বৈঠক হয়েছে সেখান থেকে জানা যাচ্ছে যে সূত্র মারফত যে দুটি লঞ্চ কালকে দেওয়া হবে কুলিয়াঘাট এবং ভাটুয়া সংলগ্ন এলাকাতে, যাতে করে মানুষের অত্যন্ত দরকার পড়লে ওই সমস্ত লঞ্চে করে তারা যাতায়াত করতে পারে। সে রোগী আনা হোক বা কোনো প্রসূতি মাকে নিয়ে আসা হোক বা কাউকে নিয়ে আসা হোক, এই ক্ষেত্রে কিন্তু প্রশাসন একটা ব্যবহার করেছে। প্রসূতি মা যারা আছেন, যারা এই ওই সমস্ত এলাকায়, তাদের দিকে কিন্তু যাদের হসপিটালাইজড রয়েছে তাদের দিকে এ প্রান্তে অর্থাৎ কুলিয়ার দিকে নিয়ে আসা হয়েছে। এইটা কিন্তু আমরা তথ্য পেয়েছি। এর পাশাপাশি আরও একটা তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে Amta বিধানসভার আরও একটা নড়বড়ে পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে মৈনান। আপনারা জানেন কি জানেন না, মৈনানে কিন্তু একটা জায়গায় কিন্তু উইক পয়েন্ট আছে। আমি প্রশাসনের কাছে অবশ্যই জানাবো, দুটো পয়েন্টকে কিন্তু আপনাদেরকে টার্গেট রাখতে হবে যদি Amta 2 ব্লককে বাঁচাতে হয়। এক মনসুকো এবং দুই হচ্ছে মৈনান। মৈনানে কিন্তু কয়েকটা উইক পয়েন্ট রয়েছে। গতবারে কিন্তু সেই জায়গা দিয়ে কিছুটা উপচে পড়ার মতো পজিশন হয়ে গিয়েছিল। আমি সেই পিকচারটা আপনাকে দেখাবো কালকে সেই জায়গাটাকে। তবে সবথেকে বড় কথা, এখনও পর্যন্ত কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায়নি, পরিস্থিতি একদম ঠিক আছে। আজকে যেহেতু কোটাল ছিল, জল ফুলেছে, কিছুটা জল কমবে এবং যে জলটা আসবে কালকে সেই জলটা কতটা অ্যাডজাস্টমেন্ট করতে পারে, কতটা থলিয়া বাক্সি ক্যানেল সেটা টানতে পারে, সেটা কিন্তু দেখার আছে। কারণ থলিয়া বাক্সি ক্যানেল অত্যন্ত একটা এখন জনপ্রিয় বলা চলে জংশন, কারণ ওই জায়গা দিয়ে কিন্তু প্রায় 30,000 কিউসেক জল পাস করছে। না হলে কোনকালেই খোড়ো, ধাইপুর, বেতাই এই সমস্ত এলাকা প্লাবিত হয়ে যেত। আর ওই জলটা পাস করার জন্যই কিন্তু কিছুটা হলেও রক্ষা পাচ্ছে Amta বিধানসভা ক্ষেত্রে বেশ কিছু এলাকা। তবে যে বিষয়টা এখন সবথেকে বড় কথা, 2,74,000 কিউসেক জলটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক জল। ওই জলটা যে আসছে সেই জলটা কিন্তু দুর্গাপুর থেকে ছেড়ে আসছে, সেই দুর্গাপুর ব্যারেজ থেকে আসছে এবং দুর্গাপুর ব্যারেজেই কিন্তু ছাড়া হয়েছে 2,74,000 কিউসেক 995 সামথিং। অর্থাৎ ওই জলটা যে আসছে ওই জলটাই কিন্তু ভয়ানক রূপ নিতে পারে। সেক্ষেত্রে কিন্তু Amta বিধানসভা ক্ষেত্রের বেশ কিছু এলাকা যেমন সোনাতলা, ভবানীপুর, ঘোষপাড়া, শেওড়াবেড়িয়া, বর্দা, থলিয়া, শেয়াগড়ি, এই যে এলাকাটা, এই এলাকাটা কিন্তু ব্যাপক চাপ সৃষ্টি হবে। এর পাশাপাশি রামপুর খাল কিন্তু যদি বিপদ আনতে পারে, তবে রামপুর খালে অনেকটা অংশ কনস্ট্রাকশনের কাজ হয়েছে, সেই রামপুর খাল কিন্তু যদি বিপদসীমার উপর দিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভয়ানক পরিস্থিতির মুখে পড়তে পারে জয়পুর, ঝিকিরা এই সমস্ত এলাকা। আরও একটা বিষয়, জয়পুরে জল ঢুকলে কিন্তু বেরোনোরও একটা সমস্যা রয়েছে। এর পাশাপাশি মুচিঘাটার বাঁধ যদি ভাঙে সেক্ষেত্রেও কিন্তু জল চলে আসতে পারে ঝিকিরা, অমরাগড়ি হয়ে একদম জয়পুর প্রান্তে। তবে সবটাই নির্ভর করছে কালকের দিনটা, কারণ কাল বিকেল থেকে কিন্তু পরিস্থিতি বদল হতে চলেছে। কারণ ওই যে জল ছাড়া হয়েছে ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে 2,74,000 যে কিউসেক জলটা ছাড়া হয়েছে সেই জলটা আজ রাত্রের জল, এবং আশা করি আগামীকাল সকালে পরিস্থিতি যদি কঠিন থাকে সেক্ষেত্রে কিন্তু আবারও জল ছাড়তে পারে। তবে সবথেকে বড় ব্যাপার, যতটা মাইথন এবং যতটা পাঞ্চের জল ধরে রাখতে পারবে তাহলে কিন্তু নিস্তার মিলবে। তারা যদি জল ছাড়ে সেক্ষেত্রে দুর্গাপুর ব্যারেজ কিছুতেই আটকাতে পারবে না। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর ব্যারেজ বাধ্য হবে জল ছাড়তে, আর সেটাই কিন্তু সেচ দপ্তর বারবার বলছে। আমরা লাল সতর্কবার্তা জারি করছি যাতে করে গতকাল হলুদ সতর্কবার্তার পর লাল সতর্ক, যাতে করে নদী তীরবর্তী এলাকায় প্রশাসন প্রচার করুক, যাতে করে সকাল সরে যায়। ইতিমধ্যে উদয়নপুর এলাকায় প্রশাসনের পক্ষ থেকে প্রচারের কাজ চলছে। তবে সবথেকে বড় ব্যাপার, শুধু প্রচার করলে কি হবে, এত কিউসেক জল আসলে মানুষজনকে অত্যন্ত দ্রুততার সঙ্গে স্কুল, উঁচু বাড়ি বা শেল্টারে পৌঁছে দিতে হবে, যাতে করে তারা অন্ততপক্ষে নিরাপত্তার মধ্যে থাকতে পারে। একটা ঘটনা দেখুন, হুগলি খানাকুলে ঘটনা, সেখানে গতকালকে জল ঢুকে গেছে, মানুষজনকে প্রশাসন বললো সরে যাও তোমরা, কিন্তু 35 জন মানুষ তারা সরল না, যেই জলমগ্ন হয়ে গেছে। এবার প্রশাসন কি করছে, এনডিআরএফ টিম, এই সমস্ত টিম দিয়ে তাদেরকে সরিয়ে নিয়ে আসে। মানুষজনকে শুনতে হবে প্রশাসনের কথা। এনডিআরএফ টিম, বিপর্যয় মোকাবিলা টিম, এরা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছে বিভিন্ন জায়গায়। Amta 2 ব্লক, উদয়নারায়ণপুর ব্লক চলে এসেছে। ইতিমধ্যে 30 জনকে পৌঁছে দেওয়া হয়েছে ভাটুরা এলাকায়। ভাটুরা এলাকার কিন্তু পরিস্থিতি সবসময় আপনারা জানেন দ্বীপাঞ্চল, সেখানে ব্রিজের কাজ চলছে। ব্রিজের কাজ শুরু হয়ে কমপ্লিট হয়ে গেলে তখন কিন্তু কিছুটা হলেও সুরা হবে, কারণ এই যে যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু এখন একদমই মসৃণ বা সমতল নয়। বাঁশের পাড়া তো কবে ভেঙে গেছে, ইতিমধ্যে জল যা বেড়েছে তাতে করে নৌকো যে দেওয়া হয়েছে সেই নৌকো চলাচল বিপজ্জনক ব্যাপার চলে। গ্রামের ভেতর জল চলে গেছে, বাজারে জল, এই প্রশাসনিক ক্ষেত্রে যে সমস্ত ওখানে একটা ছোট্ট পুলিশ পোস্টিংও রয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে যদি এত জল গ্রামের ভেতর ঢুকে যায় এবং তারা যদি এ প্রান্তে না আসতে পারে, সেক্ষেত্রে তারা তো বিপজ্জনক মুখে। ইতিমধ্যে কুলিয়ায় বেশ কয়েকটা জায়গায় পয়েন্ট করা হয়েছে যাতে করে মানুষজন সেই সমস্ত জায়গা থেকে রিলিফ পেতে পারে। যোগাযোগের জন্য ইতিমধ্যে একটা নম্বরও দেওয়া হয়েছে, সেই নম্বরটা আমি কমেন্টস বক্সে দিয়ে দেবো, সেই নম্বরেও আপনারা যোগাযোগ করতে পারেন। অর্থাৎ প্রশাসনিকভাবে যে সমস্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে, আজকে ইতিমধ্যে এসেও ছিলেন, জেলা শাসক এসেছিলেন, এসপি এসেছিলেন, মন্ত্রী এসেছিলেন, সকলে মিলে বৈঠক হয়েছে। কিন্তু বিষয়টা সবার ওপরে সেটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজ। দুর্গাপুর ব্যারেজ যদি জল ছেড়ে দেয়, আরও যদি জল ছাড়ে, অর্থাৎ 1,45,000 থেকে কিন্তু মাঝখানে দুপুরের দিকে একটু কমিয়ে দিয়েছিল, 1,35,000-এ চলে এসেছে জলটা, অর্থাৎ 1,45,000 যে লেভেলটা ছিল তাকে হঠাৎ করে কমিয়ে দেওয়া হয়, তারপর আবার বেড়ে গেছে, এখন 2,74,000-এ চলছে। এরপর কিন্তু 2,74,000 থেকে 3 লক্ষ পৌঁছে যেতে পারে। তবে সবটাই নির্ভর করছে এখন মাইথন এবং পাঞ্চের জলাধারের উপর। তারা যদি জল ছাড়া কমিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা ভালো দিক। তবে আসানসোল, ঝাড়খণ্ড এই সমস্ত এলাকায় যে বৃষ্টিপাত আজকে কিছুটা হলেও কমেছে, সেই বৃষ্টিপাত যদি একদম বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু উন্নতি হবে। তবে আজকে যেহেতু কোটাল ছিল, একটা সমস্যা সৃষ্টি হয়েছিল যেখানে জলস্তর কিছুটা বেড়েছে। আগামীকালকে যে জলটা ছেড়ে আসছে সেই জলটা কিন্তু কাল বিকেলের পর থেকে ইন করতে শুরু করবে উদয়নারায়ণপুর বা এই সমস্ত এলাকাতে। তখন কিন্তু দেখার বিষয় ঠিক পরিস্থিতিটা কি কোন দিকে। আশা করি সঠিক তথ্য এবং সঠিকভাবে আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনারা যারা সকাল থেকে অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছিলেন যে তাহলে কি 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ করে 10 লক্ষ জল ছেড়ে দিল, ব্যাপারটাকে আপনাদেরকে ক্লিয়ার করে দেবেন। প্রয়োজনে এই লাইভটা আরও একবার শুনে নিন এবং দরকার হলে অন্যজনকেও শেয়ার করুন, যাতে করে সঠিক তথ্যটা মানুষ বুঝতে পারে ঠিক কত কিউসেক, কত হাজার, কত লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। অর্থাৎ মানুষজন কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ছে। বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেভাবে লেখা হচ্ছে, ছোট্ট করে টিং করে লিখে দিল 2,50,000 কিউসেক জল ছেড়ে দিয়েছে, টিং করে লিখে দিল আরও 1 লক্ষ জল ছেড়ে দিল। আরে বাবা, কত জল ছাড়ছে?
বাস্তব যারা জল ছাড়ছে তারাও বলছে স্যার আমি তো এত জল ছাড়লামই, মাফ করবেন, তো তারাও বলছে হয়তো যে আমরা এত জল ছাড়ছি না। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আপনারা অবশ্যই Amta 24x7কে ভালো করে লক্ষ্য রাখুন, সঠিক তথ্য পাবেন এবং সঠিক সময় পাবেন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। শুভরাত্রি বলবো না, কারণ আরও একটা লাইভ আমি আসবো রাত্রে, তখন আপনাদেরকে জানাবো ঠিক কী খবর। আর যারা কমেন্টস করেছেন প্লিজ রিপ্লাই করছি একটু পরে, ওকে? আপাতত দেখতে থাকুন Amta 24x7, আর সঠিক তথ্যের জন্য এই চ্যানেলকে অবশ্যই পাশে রাখুন। আমি Kalyan Adhikary, সঠিক তথ্য সঠিক সময় আপনাদের কাছে পৌঁছে দেবো, বিশেষ করে বন্যা পরিস্থিতি নিয়ে। ভালো থাকুন।